আমরা কোনো একটা গ্রহ বা কোনো একটা তারকা বা কোনো একটা নক্ষত্রের ভূপৃষ্ঠ থেকে যদি একটা নির্দিষ্ট উচ্চতাতে কোনো একটা বস্তুকে উঠাই, তাহলে সেই উচ্চতাতে আমাদের g এর মানটা কিন্তু সেম থাকবে না, that means অভিকর্ষ ত্বরণের মানটা কিন্তু চেঞ্জ হবে। এবং একই ক্ষেত্রে আমি যদি নিচের দিকে নামাই কোনো একটা বস্তুকে কোনো একটা পৃষ্ঠ থেকে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু আমাদের অভিকর্ষ ত্বরণের মান বা g এর মানটা চেঞ্জ হবে। তো আমরা এখন প্রথমে দেখব যে যদি কোনো একটা গ্রহ বা কোনো একটা নক্ষত্র বা কোনো একটা বস্তু যেটা মহাকাশে আছে বা মহাশূন্যে আছে, সেই বস্তুর পৃষ্ঠ থেকে যদি একটা নির্দিষ্ট উচ্চতা এইচে কোনো একটা বস্তুকে উঠাই, তাহলে সেক্ষেত্রে g এর মানটা বা অভিকর্ষ ত্বরণের মানটা কী হবে। তো এটা দেখার জন্য আমরা খুব শর্টকাটে যেটা দেখব বা খুব সিম্পলি যেটা দেখব সেটা হচ্ছে আমাদের পৃথিবীটাকে দেখব। খেয়াল করে দেখো, আমাদের এখানে পৃথিবীর ব্যাসার্ধ হচ্ছে আর এবং পৃথিবীর একটা ভূপৃষ্ঠ দেখানো হচ্ছে একটা নির্দিষ্ট পয়েন্টে। আমি যদি পয়েন্টটা মার্ক করে দিই তাহলে দেখতে পাচ্ছ এই পয়েন্টটা হচ্ছে আমাদের ভূপৃষ্ঠ, এবং এই ভূপৃষ্ঠ থেকে আমি এইচ উচ্চতাতে একটা বস্তুকে নিয়ে গেলাম যে বস্তুর ভরটা হচ্ছে এম, এবং এই বস্তুটাকে যদি আমি নিয়ে যাই তাহলে কিন্তু আমাদের অভিকর্ষ ত্বরণ g কাজ করবে স্টিল ওই বস্তুর উপর, যদি সে বস্তুটা পৃথিবীর মহাকর্ষ ক্ষেত্রের মধ্যে থাকে। তো ধরে নাও আমরা এখানে যে জিটা কাজ করিয়েছি, এই জিটা হচ্ছে যখন বস্তুটা ভূপৃষ্ঠে ছিল, that means M ভরের বস্তুটা এই জায়গাটাতে ছিল, একদম ভূপৃষ্ঠের সাথে লাগানো ছিল। আর যখন আমি ভূপৃষ্ঠের সাথে লাগানো এম ভরের বস্তুটাকে এইচ উচ্চতাতে উপরে উঠিয়ে নিয়েছি, তখন কিন্তু আমাদের অভিকর্ষ ত্বরণ এমন থাকবে না, এটা চেঞ্জ হয়ে কথার কথা জি প্রাইম হয়ে যাবে। যেহেতু g এর মানটা চেঞ্জ হয়ে গেছে এবং একই সাথে আমরা এখানে একটা নির্দিষ্ট উচ্চতা পেয়েছি, তাই আমরা পৃথিবীর একদম কেন্দ্র যেটা বা সেন্টার যেটা, এই কেন্দ্র থেকে শুরু করে একদম বস্তুটার যে উচ্চতা that means H, এই টোটালটার হিসাব বের করতে পারি। এবং এই টোটালটাকে আমরা বেসিক্যালি ছোটো হাতের আর দিয়ে রাখি, এবং এই আরটা হচ্ছে আমাদের পৃথিবীর কেন্দ্র থেকে পৃথিবীর পৃষ্ঠের দূরত্ব, that means পৃথিবীর ব্যাসার্ধ আর, এবং তার সাথে পৃথিবীর পৃষ্ঠ থেকে এম ভরের বস্তুর যে দূরত্বটা that means H, এই দুটোর যোগফল। তাই যদি হয় তাহলে আমরা এখান থেকে একটা জিনিস দেখতে পাই, সেটা হচ্ছে বস্তুটাকে যখন আমরা ভূপৃষ্ঠে রাখলাম এম ভরের বস্তুটা, তখন তার উপর জি নামক এই অভিকর্ষ ত্বরণটা কাজ করছে। তাহলে আমি বলতে পারি বস্তুর ওজন সেক্ষেত্রে mg হবে, এবং বস্তুর ওজন মানে যা, বস্তুটাকে পৃথিবীর কেন্দ্র যে বলে আকর্ষণ করছে সেটাও মানে তা। এবং পৃথিবীর কেন্দ্র যদি এম ভরের বস্তুটাকে আকর্ষণ করে আর এই টোটাল পৃথিবীর ভরটাকে যদি আমি বড় হাতের এম ধরি, তাহলে বস্তু এবং পৃথিবীর কেন্দ্রের মধ্যবর্তী আকর্ষণ বল হবে জি, that means সার্বজনীন মহাকর্ষীয় ধ্রুবক, গুণন পৃথিবীর ভর গুণন বস্তুর ভর ডিভাইডেড বাই পৃথিবীর কেন্দ্র থেকে বস্তুটা পৃথিবীর পৃষ্ঠে যে বিন্দুতে অবস্থিত তার মধ্যবর্তী দূরত্বের বর্গ, that means পৃথিবীর ব্যাসার্ধের বর্গ। এবং এই ক্ষেত্রে আমরা বস্তুর ওজন হিসেবে যা পাচ্ছি, বস্তুটা পৃথিবীর কেন্দ্র দ্বারা যে বল আকর্ষিত হচ্ছে সেটাকেও আমরা একই মানে পাবো। তার মানে আমাদের এই দুটো অবশ্যই সমান হবে। That means আমি প্রথম অংশ করেছি বস্তুর ওজন থেকে বের করে, আর দ্বিতীয় অংশটা করেছি মহাকর্ষীয় সূত্র যেটা নিউটন তৈরি করেছিলেন সেটাকে ইউজ করে।
তাহলে আমরা যদি এটাকে মডিফাই করি তাহলে আমরা এখান থেকে g এর মানটা পাবো এবং জিটা তখনই কাজ করবে যখন বস্তুটা পৃথিবীর ভূপৃষ্ঠের মধ্যে থাকবে। তাহলে g এর মান কত হয়? উভয় পক্ষ থেকে এম কাটা যায়, দেখো এখানে এম কাটা আর এখানে হচ্ছে আমাদের এমটা কাটা। তো তাই যদি হয় উপরে থাকবে হচ্ছে জি এম আর নিচে থাকবে হচ্ছে আমাদের আর স্কোয়ার। তাহলে এই যে এখানে এই মানটা পেয়েছি এটা আসলে ভূপৃষ্ঠে g এর মান। এবার আমরা একটু আপডেট জিনিস করব, সেটা হচ্ছে আমরা এখন ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় চলে গেছি। আর এইচ উচ্চতায় যদি চলে যাই তাহলে খেয়াল করে দেখো এই জায়গাটাতে বস্তুর ভর এম আগের মতোই আছে, বাট এই জায়গায় অভিকর্ষ ত্বরণটা জি প্রাইমে কনভার্ট হয়েছে এবং পৃথিবীর কেন্দ্র থেকে এই এম ভরের বস্তুটার বর্তমান দূরত্ব এখন আর প্লাস হচ্ছে এইচ, that means ছোটো হাতের আর, যেটাকে আমরা আর প্লাস এইচ হিসেবে ধরতে পারি। তো তাই যদি ধরি তাহলে আমরা এখানে বলতে পারি এইচ উচ্চতায় থাকা অবস্থায় বস্তুটার যে পরিমাণ ওজন এখন পৃথিবীর দিকে কাজ করবে সে ওজনটা হচ্ছে এম ইন্টু জি প্রাইম, কেননা আমাদের অভিকর্ষ ত্বরণটা এইচ উচ্চতায় চেঞ্জ হয়ে গেছে জি প্রাইমে এবং তার ভরটা কিন্তু সেম ছিল, সেজন্য আমাদের এই এইচ উচ্চতায় ওই বস্তুটার ওজন হবে এম জি প্রাইম। আবার এইচ উচ্চতায় থাকা অবস্থায় আমাদের পৃথিবীর কেন্দ্র এই বস্তুটাকে কিন্তু একটা নির্দিষ্ট বলে টানবে, যেটা হচ্ছে মহাকর্ষীয় বল, এবং ওই বলের মান হবে কত? বস্তুর ভর, that means M, তারপর হচ্ছে পৃথিবীর ভর এম, তার সাথে হচ্ছে অভিকর্ষ যে ধ্রুবকটা ছিল মহাকর্ষীয় ধ্রুবক সেটা ডিভাইড বাই এদের মধ্যবর্তী দূরত্ব। মধ্যবর্তী দূরত্বটা হচ্ছে আমাদের আর, এবং আর এর উপরে বর্গ থাকবে এবং আর এর মান হচ্ছে কি পৃথিবীর ব্যাসার্ধ এবং উচ্চতার যোগফল। এখন দেখো এই দুটো কিন্তু এখন সেম, ঠিক আগেরটার মতো। That means যতটুকু পরিমাণ ওজন কাজ করছে এই উচ্চতায় সেই ওজনটা হচ্ছে আসলে পৃথিবীর কেন্দ্র যতটুকু বল দ্বারা আমাদের এম ভরের বস্তুটাকে টানছে তার কেন্দ্রের দিকে। তাহলে এই দুটোকে আমি অবশ্যই সমান ধরতে পারি। তাই যদি হয় এখান থেকে উভয় পক্ষে আমরা এম এম কাটা দিতে পারবো এবং ফাইনালি এখানে যেটা পাবো সেটা হচ্ছে এইচ উচ্চতায় অভিকর্ষ ত্বরণ জি প্রাইম এবং তার মান হবে হচ্ছে G into M divide by হচ্ছে আর স্কোয়ার, এবং আর স্কোয়ারটাকে যদি আমি একটু ভাঙি তাহলে এটা এমন হবে G prime is equal to উপরে থাকবে হচ্ছে জি, নিচে থাকবে হচ্ছে মানে পাশে থাকবে হচ্ছে এম, এবং আর এর মানটা আসলে R plus H whole square. ঠিক এরকমভাবে এটা কাজ করবে। তাই যদি কাজ করে দেখো আমরা এখানে দুটো ইকুয়েশন পেয়েছি, একটা হচ্ছে এই ইকুয়েশন এবং আরেকটা হচ্ছে আমাদের এই ইকুয়েশন, দুটো ইকুয়েশন পেয়েছি। আমরা এখন 2 নম্বর ইকুয়েশনটাকে 1 নম্বর ইকুয়েশন দিয়ে ভাগ দিব যাতে আমরা এখান থেকে একটা ফর্মুলা পেয়ে যাই। তাহলে আমি যদি এখানে ভাগটা দিই তাহলে ভাগফলটা কেমন আসবে দেখো, 2 নং ইকুয়েশনের জি প্রাইম উপরে থাকবে এবং 1 নং ইকুয়েশনের জিটা নিচে থাকবে, is equal to 2 নং ইকুয়েশনের টোটাল পার্টটা উপরে থাকবে, that means G M ভাগ হচ্ছে R plus h whole square. আর এক নং ইকুয়েশনের যে টোটাল পার্টটা সেটা থাকবে হচ্ছে নিচে, that means এটা হবে আমাদের GM আর নিচে হবে আমাদের আর স্কোয়ার। এবং তুমি যদি এটাকে কাটাকাটি করো, সব কিছু যদি ঠিক করে ফিক্সড করো, তাহলে তুমি এখান থেকে যেটা পাবে সেটা হচ্ছে R square divide by R plus h square. এবং আমি যদি এখান থেকে জি প্রাইমের মানটা বের করতে চাই, যেটা হচ্ছে এইচ উচ্চতায় অভিকর্ষ ত্বরণের মান, তাহলে সেটা হবে G into R square divide by R plus h টোটালটার উপর হোল স্কোয়ার। তাহলে এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ ফর্মুলা যদি আমরা কোনো একটা বস্তুকে পৃথিবী পৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় উঠিয়ে ফেলি। তার মানে এখান থেকে আমরা কনফার্ম যে যদি আমরা এই জায়গাটার দিকে একটু খেয়াল করে দেখি, তাহলে দেখতে পাবো এইচ উচ্চতায় থাকা কোনো একটা বস্তুর অভিকর্ষ ত্বরণ আসলে পৃথিবীর যে ভূপৃষ্ঠে থাকা অভিকর্ষ ত্বরণ রয়েছে জি, তার উপর নির্ভরশীল, পৃথিবীর যে ব্যাসার্ধ আছে আর তার উপর নির্ভরশীল, এবং একই সাথে যতটুকু উচ্চতাতে আমি বস্তুটাকে উঠিয়েছি সেই এইচের উপর এটা নির্ভরশীল। তাহলে এটাকে যদি আমি আরেকটু শর্টকাটে লিখতে চাই, তাহলে আমি লিখতে পারি জি ইন্টু আর স্কোয়ার ভাগ হচ্ছে ছোট হাতের আর স্কোয়ার। এখন এখানে পৃথিবীর ব্যাসার্ধ আর যেটা সেটা কিন্তু কনস্ট্যান্ট থাকে এবং ভূপৃষ্ঠে যে g এর মান এটাও কিন্তু আমরা কনস্ট্যান্ট ধরতে পারি। তাই যদি ধরতে পারি তাহলে আমি বলতে পারবো এইচ উচ্চতাতে আমাদের যে অভিকর্ষ ত্বরণ g থাকবে সেটা আসলে 1 ডিভাইড বাই আর স্কোয়ার এটার সমানুপাতিক বা নর্মালি আর স্কোয়ারের ব্যস্তানুপাতিক। আর আর এর পরিচয় কী ছিল? ছোট হাতের আর মানে ছিল হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ প্লাস হচ্ছে যতটুকু উচ্চতা আমরা উঠব। আবার এখান থেকে এই আর এর মানটা কিন্তু আবার ফিক্সড, that means পৃথিবীর ব্যাসার্ধটা কখনোই চেঞ্জ হয় না। চেঞ্জ হয় যেটা সেটা হচ্ছে হাইট বা উচ্চতা। তার মানে আমি যতটা উচ্চতায় উঠব ততই আমার আর এর মানটা বাড়বে, that means ছোটো হাতের আরটা বাড়বে, এবং ছোটো হাতের আর যখন বাড়বে তখন আমাদের গ্র্যাভিটেশনাল অ্যাক্সিলারেশন বা অভিকর্ষ ত্বরণ যেটা আছে জি প্রাইম তার মানটা কমতে থাকবে, যেহেতু একে অপরের ব্যস্তানুপাতিক। এবং এক্ষেত্রে আমরা বলতে পারি আমরা যতই পৃথিবী পৃষ্ঠ থেকে বা কোনো একটা প্ল্যানেট কোনো একটা গ্রহর পৃষ্ঠ থেকে যত উপরে উঠব ততই আমাদের অভিকর্ষ ত্বরণের মান কমতে থাকবে। এবার আমরা এই ফর্মুলাটাকে একটু অন্যভাবে দেখব, that means G prime is equal to G into R square divide by R plus h square. এই জিনিসটাকে আমরা এই পেজে একটু অন্যভাবে লিখি। তাহলে জি প্রাইম ছিল হচ্ছে এইচ উচ্চতাতে অভিকর্ষ ত্বরণের মান is equal to ভূপৃষ্ঠ অভিকর্ষ ত্বরণ ইন্টু পৃথিবীর ব্যাসার্ধের স্কোয়ার প্লাস হচ্ছে মানে divide by h plus R whole square. এখন এটাকে যদি আমি একটু অন্যভাবে লিখি, জিটাকে যদি আমি একদম উপরে নিয়ে আসি তাহলে নিচে আমরা পাবো R plus h divide by R whole square. এটা তোমরা যদি হিসাব করো তাহলে দেখতে পাবে সবগুলোর উপরে যেহেতু বর্গ আছে তাই আমরা এটাকে সরাসরি এভাবে লিখতে পারি। তারপর এটাকে আমি আরেকটু ভাঙতে পারি, সেটা হচ্ছে অনেকটা এমন।
উপরে থাকবে হচ্ছে g, নিচে থাকবে, খেয়াল করে দেখো R plus H divide by আরকে লেখা যায় আসলে আর ভাগ আর প্লাস হচ্ছে এইচ ভাগ আর, তার মানে এটা হবে 1 plus H divide by R, এভাবে আমরা লিখতে পারি। এর উপর সেটা বর্গ থাকবে। এবার এই সম্পূর্ণ অংশটাকে আমি যদি উপরে উঠাই, that means জি এর সাথে করে যদি আমি নিচের টোটাল হরটাকে উপরে উঠাই, তাহলে এটা অনেকটা এমন হবে 1 plus H divide by R, যেটার পাওয়ার ছিল 2, সেটা উপরে উঠলে -2 হয়ে যাবে। এটা সিম্পল ম্যাথ আর কি। এবং এখানে একটা জিনিস বলে রাখা ভালো, সেটা হচ্ছে আমরা যখন পৃথিবীর পৃষ্ঠ থেকে, আমি যদি আগের ছবিটা তোমাদেরকে দেখাই তাহলে খেয়াল করে দেখবে, আমরা যখন এইচ উচ্চতাতে একটা বস্তুকে উঠাবো, এই এইচ উচ্চতাটা কিন্তু এতটা বেশি থাকে না, যদিও ছবির মধ্যে অনেক বেশি দেখা যাচ্ছে। যেখানে আর বা পৃথিবীর ব্যাসার্ধ হচ্ছে কতটুকু, 6400 কিলোমিটারের মতো। তো এত কিলোমিটার যদি পৃথিবীর ব্যাসার্ধ হয়, আমরা এইচ উচ্চতাটাকে বেসিক্যালি এত উপরে উঠাই না, এটার মান সর্বোচ্চ কত থাকে, 5 মিটার, 10 মিটার বা 20 মিটার। তার মানে আমাদের এখানে এইচ এর মানটা অনেক পরিমাণ কম থাকে আর এর তুলনায়। তার মানে আর হচ্ছে অনেক বেশি বড় এইচ এর চেয়ে, এটা আমরা বলতে পারি। তাই যদি আমরা বলতে পারি এখানে ইকুয়াল তো হবে না অবশ্যই, R all time greater than H হবে, এবং নর্মাল গ্রেটার দেন এটা হবে না, এটা আসলে ডাবল গ্রেটার দেন হবে। That means আমি যদি ওই পৃষ্ঠায় দেখাই, সবসময় আমরা পৃথিবীর যে ব্যাসার্ধ আছে সে ব্যাসার্ধ থেকেও অনেক কম পরিমাণ উচ্চতাতে কোনো একটা বস্তুকে উঠিয়ে এই কাজটা করি। তার মানে আমাদের এইচ এর মানটা এখানে আসলে অনেক কম পৃথিবীর ব্যাসার্ধের তুলনায়। আর অনেক কম যদি হয় তাহলে এখানে একটা দ্বিপদী ধারা হিসাবে একটা কাজ করা হয়, যে কাজটা হচ্ছে কি, তোমরা এখানে দেখতে পাচ্ছ এইচ ডিভাইডেড বাই আর যে ছিল, এখানে এইচ এর মানটা অনেক কম, আর এইচ এর মানটা যদি কম থাকে তাহলে সেক্ষেত্রে আমরা এই সূত্রটা ইউজ করতে পারি 1 plus x to the power minus n যদি হয় কোনো একটা মানে ফর্মুলা, তাহলে এই রাশির মধ্যে যদি এক্স এর মানটা অনেক ছোট হয় ওয়ানের চেয়ে, that means আমি যদি এখানে একটা শর্ত দিই এক্স হচ্ছে স্মলার দেন স্মলার দেন 1, ওয়ানের চেয়ে যদি অনেক ছোট হয়, তাহলে এই ফর্মুলাটাকে পরবর্তী লাইনে লেখা যায় 1, এই যেখানে মাইনাস এন আছিল পাওয়ার হিসেবে, এই পাওয়ারটা তখন নেমে এই জায়গাটাতে এক্সের সাথে গুণ হয়ে যাবে। That means তোমার যখন একটা দ্বিপদী ধারার মধ্যে, দেখো এখানে দুইটা পদ 1 এবং এক্স, এবং এই দ্বিপদী ধারার মধ্যে যদি তোমার একটা পদ আরেকটা পদের চেয়ে অনেক বেশি পরিমাণ ছোট হয়, তখন পাওয়ারটা এসে সেই ছোট পদের সাথে যুক্ত হয়ে যেতে পারে। এখানে আমাদের সেম কাজ করতে হবে, যেহেতু এইচ এর মানটা অনেক কম এবং এইচটাকে যখন আমি আর দিয়ে ভাগ করছি, তার মানে 6400 কিলোমিটার দিয়ে ভাগ করছি, এই টোটালটার মান কিন্তু আরও অনেক পরিমাণ কম হয়ে যাবে। That means আমাদের এখানে এইচ বাই আর এর যে মান আছে এটা আসলে অনেক অনেক ছোট হয়ে যাবে ওয়ানের চেয়ে। তো তাই যদি হয় তাহলে আমরা এখানে -2 পাওয়ারটাকে এনে এইচ ডিভাইড বাই আর এর আগে বসাতে পারি।
তাহলে এই সূত্র অনুসারে আমাদের -2টা এখানে বসে যাবে এবং ওর সাথে থাকবে এইচ ডিভাইডেড বাই আর, এবং এটাকে যদি একটু সাজিয়ে লিখি তাহলে আমরা পাবো জি প্রাইম বা এইচ উচ্চতায় gravitational acceleration is equal to g into 1 minus 2h divide by r, এবং এটা তখনই প্রযোজ্য হবে যখন আমাদের এইচ উচ্চতাটা অনেক অনেক ছোট হবে পৃথিবীর ব্যাসার্ধ আর এর চেয়ে। তাহলে আমরা বলতে পারি যদি আমরা পৃথিবীর পৃষ্ঠ থেকে শুরু করে যে কোনো গ্রহের পৃষ্ঠ থেকে একটা নির্দিষ্ট উচ্চতায় উঠি তাহলে আমাদের অভিকর্ষ ত্বরণের মান কমতে থাকবে। এবং এখানে কিছু শর্টকাট আমরা ইউজ করতে পারি, শর্টকাটগুলো তোমরা চাইলে পড়ে ফেলতে পারো। ফার্স্ট শর্টকাট হচ্ছে, আমরা তো দুটো অভিকর্ষ ত্বরণ দেখলাম, একটা হচ্ছে জি আর একটা হচ্ছে জি প্রাইম। তো এখন আমরা যদি এই দুটোর মধ্যে পার্থক্য করি তাহলে আমি বলতে পারি g এর মানটা অবশ্যই বড় হবে জি প্রাইমের চেয়ে, এটা ধরা যায়, কেননা আমরা দেখতে পাচ্ছি যে অভিকর্ষ ত্বরণ উচ্চতা বাড়ার সাথে সাথে কমে। এটা একটা শর্টকাট। আরেকটা শর্টকাট হচ্ছে যদি আমি দুটোকে মাইনাস করি, that means জি থেকে যদি আমি জি প্রাইমকে বাদ দিতে চাই তাহলে এটার একটা মান পাওয়া যাবে। এই মানটা তোমরা হিসাব করে বের করবে, আমি তোমাদের শর্টকাটের জন্য লিখে রাখছি। এই মানটা হচ্ছে 2 ইন্টু উচ্চতা এইচ ইন্টু অভিকর্ষ ত্বরণ প্রথমটা যেটা মানে ভূপৃষ্ঠের সেটা, এবং ডিভাইডেড বাই পৃথিবীর যে ব্যাসার্ধ আছে সেটা। তার মানে এখানে পৃথিবীর ব্যাসার্ধ বলতে হবে না, যে কোনো গ্রহের ব্যাসার্ধই কাজ করতে পারে। এটা হচ্ছে আমাদের অভিকর্ষ ত্বরণ দুটোর মধ্যে পার্থক্য। আর আমি যদি অনুপাত করতে চাই, that means অনুপাতটা হচ্ছে এরকম যে তুমি যদি অভিকর্ষ ত্বরণের পার্থক্যটাকে, এটাকে আমি ডেল জি লিখলাম, এটাকে যদি তুমি অনুপাতের মাধ্যমে প্রকাশ করো এক্সের যে অভিকর্ষ ত্বরণ ছিল তার মাধ্যমে, তবে এটার একটা মান পাওয়া যাবে। তাহলে ডেল জি বলতে আমি আসলে কি বোঝাচ্ছি? ডেল জি মানে হচ্ছে অভিকর্ষ ত্বরণের পার্থক্য ভাগ হচ্ছে আদি অভিকর্ষ ত্বরণ, এবং এটাকে ইংলিশে basically fractional decrease of gravitational acceleration বলা হয়। তার মানে ভগ্নাংশের যেই ডিফারেন্সটা থাকে বা পার্থক্যটা থাকে, সেই পার্থক্যটা হচ্ছে এটা। তাহলে এটা হচ্ছে আমাদের আসলে g minus g prime divide by হচ্ছে জি, এবং এটাকেও তোমরা ক্যালকুলেশন করে বের করবে। এটার এক্সাক্ট মান হচ্ছে 2 ইন্টু উচ্চতা ডিভাইড বাই হচ্ছে আমাদের আর বা পৃথিবীর ব্যাসার্ধ। তার মানে এই যে এই জায়গাটা থেকে খেয়াল করে দেখো যে পার্টটা পেয়েছো তোমরা, এটাই আসলে del g divide by g হিসেবে নির্দেশ করা যায়। এবং কখনো কখনো এটার পার্সেন্টেজও বের করতে বলতে পারে, তখন তোমরা চাইলে এটার সাথে সরাসরি 100%টাকে গুণ করে দিতে পারো, তবেই বের হয়ে যাবে। তাহলে এটা ছিল আমাদের এইচ উচ্চতায় যদি কোনো একটা বস্তুকে উঠানো হয় তাহলে অভিকর্ষ ত্বরণ কীরূপ চেঞ্জ হবে সেটা।